পুরুষকে জিজ্ঞেস করো মেয়ে কি জিনিস বর্ণনা দিয়ে দেবে, ওর ভিতরে কত আনন্দ ভরা আছে। তেমনি পুরুষের ভিতরে আনন্দ ভরা আছে, পুরুষ নিজে জানে না কি জিনিস কি সুখ পুরুষের ভিতরে রয়েছে, ওটা মহিলারা জানে। জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগে অপরজনে হয় যে মাতোয়ারা। বন্ধুরা আমার, এইটার নাম বোতল। বোতলে আছে পানি, বোতলে আছে পানি। পানিতে কি আছে, পানির ভিতরে কি স্বাদ আছে, পানি কতটা কলিজাকে ঠান্ডা করে, পানি নিজেই জানে না। যাকে পিয়াস লাগে সে জানে পানি কি জিনিস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীকে পুরুষকে ক্রস করে দিয়েছেন। সেটা কেমন? বিজ্ঞানী বলছেন, আল্লাহ বলছেন তাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। আমি তোমাদের দুইজনের মাখামাখির ভিতরে আনন্দ এবং রহমতের ভান্ডার রেখেছি, এবং তোমার ভিতরে যে উগ্রতা আছে সেটা ঠান্ডা করে শিথিল করে দেবে তোমার বিবি। আমি এত দূরের ভিতরে আমি সমস্ত আনন্দের ভান্ডারকে ভরে দিয়েছি। তাই কবি বলছেন, জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা। একটা জোয়ান মেয়ে, ব্যাচেলিয়ার মেয়ে, মেয়েটি জানে না ওর ভিতরে কি আনন্দ আছে, কি স্বাদ আছে, কি সুখের ভান্ডার আছে। মেয়েটা নিজে জানে না, ওটা জানে পুরুষ। পুরুষকে জিজ্ঞেস করো মেয়ে কি জিনিস বর্ণনা দিয়ে দেবে, ওর ভিতরে কত আনন্দ ভরা আছে। তেমনি পুরুষের ভিতরে আনন্দ ভরা আছে, পুরুষ নিজে জানে না কি জিনিস কি সুখ পুরুষের ভিতরে রয়েছে, ওটা মহিলারা জানে। একটা মেয়েকে জিজ্ঞেস করো পুরুষ কি জিনিস, সে পাগলের মতো আত্মহারা হয়ে যাবে। তাই আমার আল্লাহ বলেছেন, তোদেরকে জোড়া সৃষ্টি করে শুধু আমি ছেড়ে দিইনি, একে অপরের পাগল আমি বানিয়েছি।
হায়, জোড়া সৃষ্টি করে ছেড়ে দিনি। আচ্ছা, ওদের দুজনের বসার জায়গা হচ্ছে না, একটু জায়গা দেন তো, একটু জায়গা দেন। আহা, কোথা থেকে এসেছে আল্লাহ জানে। মাথা কাজ করছে না, বসতে হবে মনে পড়ছে না, দাঁড়িয়ে আছে ঘোড়ার মতো, টাট্টুর মতো, ওদেরকে একটু বসতে দেন। আহা, চলেন। পুরুষ শেষ, পুরুষ শেষ। কথাগুলো খেয়াল করবেন, আমি অনেক দর্শন তথ্য বলবো আজকে। আমাকে যিনি ফোন করে করে বারবার এখানে এনেছেন, উনি বললেন যে নারী পুরুষ সম্পর্কে বলবেন। তো পুরুষ এই পর্যন্ত শেষ। পুরুষ তো পুরুষ, মর্দ মর্দ, বাস। আর আল্লাহ পুরুষের জন্য দ্বিতীয় ভাষা ব্যবহার করেননি। মেয়েদেরকে তিন রকম বলেছেন, শুধু মহিলা বলেননি। মেয়েদেরকে বলা হয়েছে নিসা মানে মহিলা। মেয়েদেরকে বলা হয়েছে হার্স, হার্স, হার্স মানে উর্বর জমি। মেয়েদেরকে বলা হয়েছে মাতা মানে সম্পদ। মেয়েদেরকে বলা হয়েছে মাতা মানে সম্পদ। একই মেয়েকে তিন রকম করে ডাকা হয়েছে, যার নাম ইন্ডিয়া, তারই নাম হিন্দুস্তান, তারই নাম ভারত। দেশ একটা, নাম হলো তিনটি বন্ধুরে। তেমনি মেয়েরা একটাই, কিন্তু আমার রব দুই রকম বলেছেন, নবীজি এক রকম বলেছেন। টোটাল একটা মেয়েকে তিন রকম ডাকা হয়েছে। মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আল্লাহ তাবারাক বা তাআলা আমাদেরকে সৃষ্টি সেরা করে পাঠিয়েছেন পৃথিবীতে, এবং সার্বিকভাবে সমস্ত সৃষ্টির আমরা সেরা এবং আশরাফুল মখলুকাত। সেই মহান মুনিব যার দরবারে আমাদের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে চলার জন্য একটা গ্রন্থ মুকুট আল কোরআন দিয়েছেন। আমি কিভাবে চলবো, কিভাবে বলবো, কিভাবে উঠবো, কিভাবে বসবো, টোটালটা জানার জন্যে আমাদেরকে একটা কিতাব দিয়েছেন। শুধু এই পর্যন্ত ক্ষান্ত নয়, ওই মহান মুনিব আপনাকে আমাকে কিতাব বোঝানোর জন্যে একজন নবী দিয়েছেন। তারপরে তিনি আমাদেরকে প্র্যাকটিক্যাল করে দেখিয়ে তিনি দুনিয়া থেকে গেছেন।
তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নাবার ভিতরে বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি। তবে বিজোড়ও আছে আল্লাহর সৃষ্টি। আসমান সাতটা, জমিন সাতটা, চন্দ্র একটা, সূর্য একটা, দিন একটা। আবার জোড়াও সৃষ্টি করেছেন, নর নারী, মেল ফিমেল দুইটা বানিয়েছেন। সার্বিকভাবে সারা পৃথিবীতে আল্লাহর সৃষ্টি দুই রকম আছে, মেল ফিমেলও আছে, বিজোড়ও আছে। তো এটা আল্লাহ সৃষ্টি করেছেন। সব সৃষ্টির কথা বাদ দেন, এখন আমরা হলাম মানবকুল। মানবকুলের ভিতরে আল্লাহ দুইটি মানুষ পাঠিয়েছেন, একটা হলো মেয়ে মানুষ আর একটা হলো পুরুষ মানুষ। মেয়ে মানুষও মানুষ, পুরুষ মানুষও মানুষ। পুরুষ মানুষ সে কিভাবে চলবে, বলবে, উঠবে, বসবে, তার কি ডিউটি, সেটা কোরআন স্তর বাই স্তর বাই স্তর বাই বর্ণনা করেছেন। মেয়েদের কি ডিউটি, মেয়েরা কিভাবে চলবে, উঠবে, বসবে, বলবে, কি করবে না করবে, সেটা কোরআন বর্ণনা করে দিয়েছেন। মেয়েরা মেয়েদের কাজ করবে, পুরুষেরা পুরুষের কাজ করবে। কিন্তু আমার বক্তব্যের প্রথমে 2 মিনিট আমি ছোট করে আপনাদেরকে দর্শন কথা বলবো। বড় বড় দার্শনিকরা বলছেন, পুরুষ মানুষ অর্ধেক মানুষ, মেয়ে মানুষ অর্ধেক মানুষ, দুইজন মিলে একটা পূর্ণাঙ্গ মানুষ। পুরুষের কাছে সব পার্স নাই, মহিলার কাছেও সব পার্স নাই। দুইজন যখন এক জায়গায় মিলে যায় তখন পূর্ণাঙ্গ মানুষ। আর পূর্ণাঙ্গ হলেও তাদেরকে নৈপুং বলা হবে, মানে সামাজিকভাবে তারা এখনো পর্যন্ত কি আধা কি সামাজিক কলঙ্কিত মানুষ। যখন তাদের দুইজনের ভিতরে একটা আসবে, সন্তান আসবে, তখন তারা পূর্ণ একদম সামাজিক মানুষ। এটা বিজ্ঞানীদের কথা, এটা দার্শনিকদের কথা, এই কথাটাকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে বললাম কেন যে দুইটি মানুষের ভিতরে সবগুলি নেই।
যেমন একটা বাচ্চা পৃথিবীতে আসার ব্যাপারে শুধু মেয়েদের ভূমিকা নেই, পুরুষের ভূমিকা আছে। শুধু পুরুষের ভূমিকা নেই, মেয়েদের ভূমিকা আছে। দুইজন মিলে আসবে। তেমনি পৃথিবীতে দিন প্রতিষ্ঠিতর ব্যাপারে শুধু পুরুষরা নয়, মেয়েরাও মুজাহাদা করেছেন। তো যাই হোক, এই দুটি মানুষ, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার কারিশমা দেখেন, গোটা কোরআনে 114টি সূরা আছে। 114টি সূরার ভিতরে পুরুষ নামে কোনো সূরা নাই। আসূরাতুর রিজাল, আসূরাতুর রিজাল বলে কোনো সূরা নাই। 114টির ভিতরে একটাও পুরুষ সূরা নাই, কিন্তু একটা সূরা আছে আসূরাতুন নিসা। সূরাটার নামই মহিলা, সূরাটার নাম মহিলা। একটা সূরার নাম বাকারা, একটা সূরার নাম ফাতিহা, একটা সূরার নাম আল ইমরান, একটা সূরার নাম মাইদা। তেমনি একটা সূরার নাম হচ্ছে সূরা নিসা। নিসা মানে মহিলা। তাহলে মহিলাদের দাম বাড়লো না কমলো? আমরা ভাবছি মহিলাদের দাম বাড়লো। জি ভাই, কিন্তু জানেন, আপনি একটা মাইক্রোফোন কিনতে যান, ওর ভিতরে খাপটার ভিতরে একটা কাগজ থাকবে। আপনি একটা অ্যাম্পলিফায়ার কিনেন, খাপটার ভিতরে একটা কাগজ থাকবে। আপনি একটা ইউনিট কিনেন, খাপটার ভিতরে একটা কাগজ থাকবে। আপনি একটা মোবাইল কিনেন, খাপটার ভিতরে একটা কাগজ থাকবে। কারণ এই সম্পদটা কিভাবে ব্যবহার করবেন তার ব্যবহার বিধিটা সেই কাগজের মধ্যে কোম্পানি দিয়ে দিয়েছেন। এখন যদি আমি সাদা বাংলা ভাষায় বলে দিই, মেয়েরা সম্পদ, সম্পদ তো সহ্য করবেন, আর ওটাকে যদি মাল বলে দিই তো আপনি রেগে যাবেন, মেয়েদেরকে কেন মাল বলছে। কিন্তু বিশ্বনবীর ভাষাটা কি? আর দুনিয়া ও কুল্লুহা মাতা, সারা পৃথিবীতে খালি দুনিয়াতে মালের ছড়াছড়ি, মালের ছড়াছড়ি, জমি জায়গা ঘর বাড়ি ইত্যাদি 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 ইত্যাদি, সোনা দানা সব সম্পদকে নিচে ফেলে দিবে কে? বিশ্বনবী বলছেন ওয়া খায়রুল মাতাই দুনিয়া আল মারআতু সালেহা। এই দুনিয়াতে সব থেকে দামি সম্পদ হলো নেককার বিবি, নেককার বিবি, এর থেকে দামি সম্পদ আর নাই।
দেখেন, এর জন্যে সূরা নিসা আসলো যে ওই সম্পদটা, ওই মালটা, ওই জিনিসটা তুমি কিভাবে নিয়ে চলবে, সূরা নিসা বিস্তারিত বর্ণনা দিয়েছে। এর জন্য মহিলা নামে সূরা আছে। পুরুষ তো ব্যবহার করবে, করবে কিভাবে সেটা ওখানে দেওয়া আছে। এবার চলেন, পুরুষের নামে সূরা আছে অনেক। সূরা ইউসুফ, সূরা ইউনুস, সূরা ইব্রাহিম, সূরা হুদ, এগুলো পুরুষের নামে সূরা আছে। কিন্তু মেয়েদের নামে একটি সূরা আছে মাত্র, সূরা মারিয়াম। মেয়েদের নামে একটি সূরা আছে, সূরা মারিয়াম। গোটা কোরআনে একটা মেয়ের নাম আছে, তার নাম হলো মারিয়াম। দ্বিতীয় কোনো মেয়ের নাম আসেনি। ফেরাউনের নাম এসেছে, নমরুদের নাম এসেছে, হামানের নাম এসেছে, বড় বড় কাফেরদের নাম এসেছে, নাম এসেছে নবীদের। পুরুষের নামে ভরপুর ঈসা, মুসা, হারুন, দাউদ, সুলাইমান ভর্তি হয়ে গেছে। কিন্তু মেয়েদের জন্য আয়াত নাজিল হয়েছে, কিন্তু নাম প্রকাশ করা হয়নি। শুধু একটা মেয়ের নাম প্রকাশ করা হয়েছে, তার নাম মারিয়াম। এটা একটা কারণ আছে, মারিয়ামের কোনো স্বামী ছিল না, সন্তান দেওয়া হয়েছিল। তার পবিত্রতা ঘোষণা করার জন্যে, তাকে একটা স্তর দেওয়ার জন্যে আল্লাহ তার নামটা শুধু কোরআনে দিয়েছে, বাকি কোনো মহিলার নাম নাই। তার মানে নামকে গোপন করেছে। পর্দার বস্তু। এই তোদেরকে বসতে হবে, তোরা জানিস না কোন মাহফিলে এসেছিস, টাট্টু ঘোড়ার মতো দাঁড়িয়ে আছিস। হ্যাঁ, তো মহিলা হলো পর্দার বস্তু। কিন্তু একটা জায়গা দেখেছেন, খুব ধ্যানের সঙ্গে শুনবেন, আল্লাহ বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোদেরকে জোড়া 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 বানিয়েছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলছেন ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগে অপরজনে হয় যে মাতোয়ারা। বন্ধুরা আমার, এইটার নাম বোতল। বোতলে আছে পানি, বোতলে আছে পানি। পানিতে কি আছে, পানির ভিতরে কি স্বাদ আছে, পানি কতটা কলিজাকে ঠান্ডা করে, পানি নিজেই জানে না, যাকে পিয়াস লাগে সে জানে পানি কি জিনিস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীকে পুরুষকে ক্রস করে দিয়েছেন। সেটা কেমন? বিজ্ঞানী বলছেন, আল্লাহ বলছেন তাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি তোমাদের দুইজনের মাখামাখির ভিতরে আনন্দ এবং রহমতের ভান্ডার রেখেছি, এবং তোমার ভিতরে যে উগ্রতা আছে সেটা ঠান্ডা করে শিথিল করে দেবে তোমার বিবি। আমি এত দূরের ভিতরে আমি সমস্ত আনন্দের ভান্ডারকে ভরে দিয়েছি। তাই কবি বলছেন, জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা। একটা জোয়ান মেয়ে, ব্যাচেলিয়ার মেয়ে, মেয়েটি জানে না ওর ভিতরে কি আনন্দ আছে, কি স্বাদ আছে, কি সুখের ভান্ডার আছে। মেয়েটা নিজে জানে না, ওটা জানে পুরুষ। পুরুষকে জিজ্ঞেস করো মেয়ে কি জিনিস বর্ণনা দিয়ে দেবে, ওর ভিতরে কত আনন্দ ভরা আছে। তেমনি পুরুষের ভিতরে আনন্দ ভরা আছে, পুরুষ নিজে জানে না কি জিনিস, কি সুখ পুরুষের ভিতরে রয়েছে, ওটা মহিলারা জানে। একটা মেয়েকে জিজ্ঞেস করো পুরুষ কি জিনিস, সে পাগলের মতো আত্মহারা হয়ে যাবে। তাই আমার আল্লাহ বলেছেন, তোদেরকে জোড়া সৃষ্টি করে শুধু আমি ছেড়ে দিইনি, একে অপরের পাগল আমি বানিয়েছি। হায়, জোড়া সৃষ্টি করে ছেড়ে দিনি। আচ্ছা, ওদের দুজনের বসার জায়গা হচ্ছে না, একটু জায়গা দেন তো, একটু জায়গা দেন। আহা, কোথা থেকে এসেছে আল্লাহ জানে, মাথা কাজ করছে না, বসতে হবে মনে পড়ছে না, দাঁড়িয়ে আছে ঘোড়ার মতো, টাট্টুর মতো, ওদেরকে একটু বসতে দেন। আহা, চলেন, পুরুষ শেষ, পুরুষ শেষ। কথাগুলো খেয়াল করবেন, আমি অনেক দর্শন তথ্য বলবো আজকে। আমাকে যিনি ফোন করে করে বারবার এখানে এনেছেন, উনি বললেন যে নারী পুরুষ সম্পর্কে বলবেন। তো পুরুষ এই পর্যন্ত শেষ। পুরুষ তো পুরুষ, মর্দ মর্দ, বাস। আর আল্লাহ পুরুষের জন্য দ্বিতীয় ভাষা ব্যবহার করেননি। মেয়েদেরকে তিন রকম বলেছেন, শুধু মহিলা বলেননি। মেয়েদেরকে বলা হয়েছে নিসা মানে মহিলা, মেয়েদেরকে বলা হয়েছে হার্স, হার্স, হার্স মানে উর্বর জমি। মেয়েদেরকে বলা হয়েছে মাতা মানে সম্পদ। মেয়েদেরকে বলা হয়েছে মাতা মানে সম্পদ। একই মেয়েকে তিন রকম করে ডাকা হয়েছে। যার নাম ইন্ডিয়া, তারই নাম হিন্দুস্তান, তারই নাম ভারত। দেশ একটা, নাম হলো তিনটি বন্ধুরে। তেমনি মেয়েরা একটাই, কিন্তু আমার রব দুই রকম বলেছেন, নবীজি এক রকম বলেছেন। টোটাল একটা মেয়েকে তিন রকম ডাকা হয়েছে।